অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের do while এবং For লুপের ব্যবহার নিয়ে আমরা অঙ্ক নিয়ে এসেছি। আশা করি সবাই এটি বুঝতে পারবে। দেখো, প্রথমে একটা ধারা আছে, এই ধারা হচ্ছে 2, 4, 6 ডট ডট এন পর্যন্ত। তাহলে এই ধারাটি বলছে ধারাটির For লুপ এবং do while লুপ ব্যবহার করে যোগফল নির্ণয় করো। তাহলে দেখো, প্রথমে আমরা কি নিব? ইনক্লুড stdio.h, তারপর হচ্ছে কি ইনক্লুড conio.h, তারপর হচ্ছে মেইন ফাংশন, তারপর হচ্ছে আমার ইন্টিজার, ইন্টিজারের মধ্যে কি হবো I N S সমান সমান 0, এটা যোগাত্মক ধারা হলে 0 হয় আগে জানো। Printf enter the value of n, তারপর হচ্ছে কি স্ক্যানএফ মডিউলো ডি, তারপর হচ্ছে কি ধারা লাস্টের মান এটা অ্যাম্পারস্যান্ড, তারপর হচ্ছে কি For লুপ। এই যেটা হচ্ছে আমাদের কাজ। For লুপে দেখো, For লুপ হচ্ছে প্রথমে ধারার প্রথম মান নিচে আমার 2, তারপরে গিয়ে I less than equal হচ্ছে আমার ধারার শেষের মান হচ্ছে আমার এন, এই যে এন, তারপর হচ্ছে কি আই সমান সমান I plus ধারার পার্থক্য, ধারার পার্থক্য হচ্ছে 2 করে, প্রতিবার পার্থক্য হচ্ছে 2 করে। তারপর হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট, দুই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে সাম সমান সমান সাম প্লাস I দিতে হবে। তারপরে হচ্ছে আমার প্রিন্ট মডিউলো ডি, তারপর হচ্ছে আউটপুট হচ্ছে আমার সাম গেটস, তারপর হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট। আশা করি For লুপের ব্যবহারটা তুমি বুঝতে পেরেছো। সেম ভাবে দেখো আমার এটা হচ্ছে ডো হোয়াইলের গঠন, এটুকু হচ্ছে সেম কন্ডিশন। তারপর হচ্ছে আমার এখান থেকে শুরু do while, প্রথমে do নেওয়ার পরে আমরা দুই সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে দিব কি সাম সমান সমান সাম প্লাস I, I সমান সমান ধারার পার্থক্য, এটুকুই শুধু পরিবর্তন। তারপরে হচ্ছে আমার, তারপরে এখানে কি হোয়াইল, তারপর হোয়াইল দিয়ে দিতে হবে আমার শর্ত, হোয়াইল সমান হোয়াইল দিয়ে I less than equal N, এই যে ফোরের যে শর্তটা আছে এটা হোয়াইলের মধ্যে চলে যাবে, আর কোনো পরিবর্তন নেই। তারপর হচ্ছে printf modulo d sum, তারপর গেটস, তারপর হচ্ছে আমার সেকেন্ড ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার শুরু হয়েছে, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হয়েছে। এখানে একটা করে সেকেন্ড ব্র্যাকেটটা মিস্টেক হয়েছে, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার শেষ হবে। আশা করি ক্লাসটা তোমরা সকলে বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।